লাক্সারিয়াস শিফনের এত সুন্দর একটা অলিভ গোল্ডেন কালারের এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? 1799 টাকায় ফুল 4 পিসের ড্রেস। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। একটা শর্ট ভিডিও করে দিচ্ছি। এই ড্রেসটা একদমই লাক্সারিয়াস শিফনের, একদম একদম ক্রেপি শিফন যেটাকে বলে, ক্রেপি শিফনের এই ড্রেসটাতে অল ওভার ব্রাইডাল ওয়ার্ক করা, ঠিক আছে? কারণ ব্রাইডাল ড্রেসও বলতে পারেন, কারণ এত ওয়ার্ক করা আছে। এই যে দেখেন, গলার কাছে কিন্তু এইভাবে কাট করে এরকম করে কিন্তু ক্রিস্টালের ঝুল লাগানো আছে, আর তার সাথে করে গলায় কিন্তু লেস এমব্রয়ডারির মতো খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, জিরো সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। অল ওভার ড্রেসে এরকম শ্যানেল এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছে, জমাট বাঁধা করে, কোনো জায়গা ফাঁকা খালি নাই। হ্যাঁ, একটা মানে কি বলবো, এত সুন্দর ওয়ার্ক, মানে এত সুন্দর ওয়ার্ক, চোখ ধাঁধানো ওয়ার্ক। হ্যাঁ, দূরে থেকেও আপনার ভালো লাগছে, কাছে থেকেও ভালো লাগছে। হ্যাঁ, কারণ হচ্ছে এখানে কোনো জায়গার ফাঁকা নাই ওয়ার্ক, একদম ব্রাইডাল স্টাইলে ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে গিয়ে ফুল ফ্রন্ট পার্টটা এত সুন্দর একটা মানে গোল্ডেন ইয়েলো টাইপের কালার। এন্ড এই যে এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটাতে এরকম ক্রস ক্রস করে এরকম করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারিজ করা আছে, সিকোয়েন্সের লাইন করা আছে, কাটওয়ার্ক করা আছে, নিচে কিন্তু এরকম ক্রিস্টালের ঝুল পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একদম গর্জিয়াস প্যাটার্নের একটা জিনিস। পুরো বডি পার্টটা এত কাজ করা, এত কাজ করা, কিন্তু খুব লাইট ওয়েট। হ্যাঁ, আপনি পরে মানে এত কমফোর্টেবল ফিল করবেন। ও হাতাটা দেখেন, হাতাটাতেও কিন্তু এরকম জালি জালি টাইপের ডিজাইন দিয়ে একদম ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে করে সিকোয়েন্স করা আছে, এরকম করে সিকোয়েন্সের ক্রস ক্রস লাইনও গেছে বর্ডারটাতে হাতার, এবং হাতাটা কিন্তু একদম লং প্যাটার্নের হাতা হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই যে আমার হাতাটা দেখেন, একদম লং হাতা, এন্ড ভেতর থেকে ইনারের কাপড় কিন্তু দেওয়া আছে, এই যে ইনারের কাপড় দেওয়া আছে স্যান্টুন সিল্কের উপরে। এন্ড এইটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাতে বোঝা যায়, এই যে দেখেন একটা কিন্তু বুনন আছে, ক্রেপি শিফনের একটা বুনন বোঝা যাচ্ছে না, খুব সুন্দর করে। এন্ড বডি হয়ে যাবে 56 ইঞ্চি এন্ড 46 লং হয়ে যাবে। খুব সুন্দর একটা colour concept, bridal colour concept. And এই যে এইটা হচ্ছে ওড়নাটা, দারুণ ওড়নাটাও কিন্তু শিফনের, ক্রেপি শিফনের উপর ওড়না। এন্ড এই যে ওড়নাতেও কিন্তু এরকম করে সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি করে এরকম লাইন করা আছে, কাটওয়ার্ক করা আছে, জালি জালি এমব্রয়ডারি করা আছে, তার সাথে হচ্ছে খুব সুন্দর করে সিকোয়েন্স বসানো আছে। খুবই সুন্দর অল ওভার ওড়না, অল ওভার ড্রেসে কাজ করা আছে। 4 পিসের ড্রেস, সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন স্যান্ডুল সিল্কের। সো 4 পিসের ড্রেস মাত্র 1799 টাকায় পেয়ে যাচ্ছেন।